চাউ ভাত, সাবুদানা, বার্লি এসব খাবারের জুড়ি মেলা ভার অসুস্থ হলে। আসসালামু আলাইকুম সবাইকে। বলছি জাউ ভাতের কথা। আসলেও জাউ ভাতের অনেক গুণ। সকাল থেকে আমার ছেলের শরীরটা অনেক খারাপ। ছেলে শুধু বলছে তার গা গোলাচ্ছে, বুঝতে পারছি যে তার একটা পর্যায়ে বমি এবং পাতলা পায়খানা দুটাই হবে। আমি মা, আমি তো বুঝতে পারবই। তারপরে ওই অবস্থাতে যাই হোক বাচ্চাকে স্কুলে নিয়ে গেলাম। স্কুল থেকে নিয়ে এসে ওকে আমি বিছানায় শুয়ে দিলাম। ও তো শুয়ে থাকার মানুষ না। তারপরে আমি দোকানে গেলাম, দোকানে যেয়ে ওআরএস নিয়ে আসলাম বেশ কয়েক প্যাকেট নিয়ে এসে আমি বরাবরই বাচ্চারা যখনই বমি পাতলা পায়খানা করে আমি সর্বপ্রথম আগে ওআরএসটা গুলে নিই। ওআরএসটা গুলে নিলে আমি নিশ্চিন্তে থাকি। তারপরে যাই হোক ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওকে আমি বমির ওষুধ আর গ্যাসের ওষুধ দিব, কারণ যেহেতু বমি করছে একটু বমির ওষুধ না খেলে কোনো কিছুই পেটে রাখতে পারবে না। তো এই জন্যই তো ছেলেকে আমি ওষুধ দিয়ে দিলাম। ওষুধ খাওয়ায় এই যে আমি জাউ ভাত রান্না করতে চলে যাব। আমিও যখন ছোট ছিলাম আমি দেখেছি আমার মা অসুস্থ হলে জাউ ভাতটাই করে দিতেন আমাকে, কিংবা জ্বর হলে চাল ভেজে মরিচ দিয়ে দিতেন। তো আমি এই টিপসগুলাই আমি আমার ছেলে মেয়ের ক্ষেত্রে আমি অ্যাপ্লাই করি। আমার দুইটা বাচ্চা আমি একা একাই মানুষ করেছি। ওরা যখনই ছোট থেকে পাতলা পায়খানা বমি করে আমি করি কি, এই জাউ ভাতটা করি কাঁচা কলা দিয়ে কিংবা এক মুঠ মসুরের ডালও দিই। আজকে আমি কিছুই দিব না, যেহেতু ছেলের খেতে একেবারেই রুচি হচ্ছে না। যখন একদমই রুচি হবে না বাচ্চাদের তখন ঠিক এভাবে আপনারাও বসিয়ে দিতে পারেন। পোলার চাল কিংবা আতপ চাল যেটাই থাকুক, আমি পোলার চাল দিয়েই বসালাম। এটা সুন্দর একটা ঘ্রাণ ছড়াবে এবং খেতেও অনেক মজা লাগবে। তারপরে এসে দেখি ব্যাটা আমার বারান্দায় বসে আছে রোদ্রেতে। বললাম বাবা কিছু খাবে, যেহেতু ভালো লাগছে, বলছে না। তারপরে আমি বললাম একটু অরেঞ্জ খাও। তো শিকার হলো, আমি আমার ছেলেকে একটা অরেঞ্জ খেতে দিলাম। আর এদিকে এসে দেখি আমার জাউ ভাতের বলক উঠে গেছে। তো এই পর্যায়ে একটু লবণ দিয়ে দিব। তারপরে এটা কিন্তু নাড়াচাড়া করতে করতে খুব সুন্দর ভাতের থেকে একটা মার ছেড়ে দিবে। আর মার মার অবস্থাতেই এটাকে নামাতে হবে। এই মারটাই পেটের জন্য অনেক উপকার। খাবারটা কিন্তু বড়রাও খেতে পারেন এবং মাঝে মধ্যে আপনারাও খেতে পারেন। এই তো আমি খাবারটা রান্না করে ওর কাছে এসে কিছুক্ষণ বসলাম। ছেলে দেখি ছটফট ছটফট করছে, মানে শুয়ে থাকতে চাচ্ছেই না। তারপরে ওকে বুঝে সুঝে ভাবলাম একটু খাওয়াই দিয়ে এই তো জাউ ভাত খুলে নিতে আসলাম। খুলে এখন আমি আমার ছেলেকে একটু খাওয়াই দিব, কারণ এটা খেলে পেটেও থাকবে এবং পেটে হজম শক্তিও বাড়বে, হজম হবেও তাড়াতাড়ি। আবার বমিও যদি করে তার বমি করতে কষ্ট হবে না, শরীরে শক্তি পাবে। কারণ বমি করুক আর পাতলা পায়খানা যাই করুক না কেন তাদেরকে খাবার দিতে হবে। তো প্রথম খাবার দিয়েছি, ওর একটু গরম লেগে গেছে সেজন্য হা হু হা হু করছিল। যাই হোক আপনারা সাবধানে দিবেন। আর মায়েরা তো সন্তানের জন্য সাবধানতা খুব ভালোই বোঝে। তো সব বন্ধুরা ভালো থাকবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন ও যেন ভালো থাকে। নতুন বছরের প্রথম দিনই অসুস্থ হয়ে গেল। তো সবাইকে আল্লাহ হাফেজ, আজকে এখানেই শেষ করছি।